একদিকে যখন চলছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, তখন এই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনেই ডাক না পেয়ে ক্ষোভ প্রকাশ করলেন কৃষ্ণ কল্যাণী। তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী, একদিকে শিল্পপতিও তিনি, সমাজ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন শিল্পপতি কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী গত বছর ডাক পেয়েছিলেন, কিন্তু এবছর বেঙ্গল সামিট সেখানে ডাক না পেয়েই হতাশ কৃষ্ণ কল্যাণী। সমাজ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন শিল্পপতি কৃষ্ণ কল্যাণী। আবারও আপনাদের জানিয়ে রাখবো, সমাজ মাধ্যমে ক্ষোভ প্রকাশ শিল্পপতি কৃষ্ণ কল্যাণীর, পাশাপাশি তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো আপনাদের।
এবার কার্ডটা তো আমি পাইনি, আপনাদের কাছে এসেছে। তো উনিও খোঁজ নিয়ে বললেন না কার্ডটা আসেনি। তো সামহাও কেন জানি না উত্তর দিনাজপুর এবার বঞ্চিত হলো। আজকে যদি এখানকার অন্টারপ্রেনাররা যদি যেতেন আর এই ধরনের একটা বড় মেগা ইভেন্টে পার্টিসিপেট করলে নিশ্চিত জেলার ভালো হতো।
আজ থেকে দুদিনের জন্য শুরু হলো বঙ্গ বাণিজ্য সম্মেলন। বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে বাণিজ্য সম্মেলনের উদ্বোধন। বাণিজ্য সম্মেলনে 40টি দেশ 200 প্রতিনিধির যোগ সম্মেলনে। আর এরই মধ্যে বেঙ্গল সামিটের ডাক না পেয়ে হতাশ কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী গত বছর ডাক পেয়েছিলেন, কিন্তু এবছর ডাক না পাওয়াতেই হতাশ এবং সমাজ মাধ্যমে নিজে ক্ষোভ প্রকাশ করেছেন কৃষ্ণ কল্যাণী। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, একদিকে যখন এই সম্মেলন চলছে অন্যদিকে ক্ষোভ প্রকাশ করলেন কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী সমাজ মাধ্যমে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ বেঙ্গল সামিটে তিনি ডাক পাননি, তা নিয়েই তিনি হতাশ, ক্ষোভ প্রকাশ করেছেন কৃষ্ণ কল্যাণী। গত বছর ডাক পেয়েছিলেন, এবছর ডাক না পাওয়াতেই ক্ষোভ প্রকাশ করেছেন কৃষ্ণ কল্যাণী। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ,
দেখো, কৃষ্ণ কল্যাণী উত্তর দিনাজপুর না, উত্তরবঙ্গের কিন্তু একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং তার বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে। তিনি শিল্প উদ্যোগী, তার বিভিন্ন রকম শিল্প বিভিন্ন সময় রাজ্য এবং দেশের মধ্যে বিভিন্ন জায়গা করে নিয়েছে। তার বাড়িতে মানে এতটাই তিনি ট্যাক্স দেয় যেটা উত্তর দিনাজপুর জেলাতে সর্বোচ্চ করদাতা তিনি। তা সত্ত্বেও দেখা যায় যে এবারের যে বাণিজ্য সম্মেলন হচ্ছে তাতে করে কিন্তু তাকে ডাকা হয়নি। শুধু তিনি যে একজন শিল্প উদ্যোগী তা না, তিনি কিন্তু শাসক দলের একজন বিধায়ক। এরকম একজন বিধায়ককে কেন ডাকা হলো না সেটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহল জলঘোলা শুরু করতে শুরু করেছে এবং গোটা বিষয়টা নিয়ে কিন্তু রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে।
একেবারেই বেশ, ধন্যবাদ অলিপ। আবারও আপনাদের শোনাবো কৃষ্ণ কল্যাণী তিনি কি বলছেন।
এবার ন্যাচারালি হ্যাঁ, আমি ডিএম স্যারকেও জিজ্ঞাসা করেছিলাম যে এবার কার্ডটা তো আমি পাইনি, আপনাদের কাছে এসেছে? তো উনিও খোঁজ নিয়ে বললেন না, কার্ডটা আসেনি। তো সামহাও কেন জানি না উত্তর দিনাজপুর এবার বঞ্চিত হলো। আজকে যদি এখানকার অন্টারপ্রেনাররা যদি যেতেন আর এই ধরনের একটা বড় মেগা ইভেন্টে পার্টিসিপেট করলে নিশ্চিত জেলার ভালো হতো।